নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ এই বাংলো বাড়ি বা এই বাড়িটি বিক্রয় হবে। তো আমি প্রথমে বাড়িটা একবার দেখে নিলাম, তারপরে আমি রাস্তাগুলো দেখিয়ে এনে তারপরে এই বাড়িটি সম্পূর্ণ দেখাবো, ঘরের মধ্যে গিয়েও দেখাবো। তো একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটি কিন্তু একদম 20 ফুট রাস্তা, একদম 20 ফুট চওড়া রাস্তা। এখান থেকে আপনারা 1 মিনিট হাঁটলে 30 ফুট পিচ রোড পেয়ে যাবেন, অর্থাৎ সোনারপুর স্টেশনের সাথে যুক্ত আছে এই রাস্তাটি। আর বাড়ির সামনে কিন্তু সরকারি কলও বসানো আছে। আর রাস্তার সামনে কিন্তু টোটালটা এই জায়গার বাউন্ডারি দিয়ে গেট বসানো আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আজ এই বাংলো বাড়িটি বা এই বাড়িটি আমি দেখাবো আপনাদের, বিক্রয় আছে। তো A to Z ফলন্ত গাছ আপনারা এই বাড়িটির মধ্যে বা এই বাংলো বাড়িটির মধ্যে পেয়ে যাবেন। আর এইটি হলো এই বাড়ির মেন গেট, আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন এখানে। তো কথা বলতে বলতে আমি বাড়ির মধ্যে প্রায় চলে এসেছি। একদম সাজানো গুছানো কিন্তু বাড়ি বন্ধুরা। দেখুন বাড়িটি হলো ওই, আর একদম স্ট্রেট করে একদম রাস্তার ফ্রন্ট ধরে এই বাগান বাড়ি বা বাংলো বাড়ি বলতে পারেন। এই সাইডে কিন্তু প্রচুর জায়গা আছে বাড়িটির সামনে। তো আপনারা সুন্দরভাবে দেখার চেষ্টা করুন, আর আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো এটি কিন্তু একদম লেবু গাছ, লেবু গাছে প্রচুর লেবু আছে, ফুল গাছ, ফল গাছ এবং শান বাঁধানো পুকুর বা সুইমিং পুল বলতে পারেন, সেই রকমের সিস্টেমে করা আছে বাড়িটি। দেখুন একবার, সবটাই দেখাবো, ঘরের মধ্যে গিয়েও আপনাদের দেখাবো আমি। প্রতিটা ফলন্ত গাছে ফল ধরে আছে, পুকুরের পাড় দিয়ে ফুল গাছ থেকে ফল গাছ থেকে A to Z everything সব আপনারা পাবেন। একবার দেখুন বন্ধুরা, এটি শান বাঁধানো ঘাটের সামনে কিন্তু বসার জায়গাও আছে, এগুলোও আমি সুন্দর করে দেখাবো। আর এই পুকুরটি কিন্তু চারিধারে বাউন্ডারি বা বাঁধানো আছে। আর এই যে বাংলো বাড়িটি বা বাড়িটি দেখাচ্ছি, আপনারা লোন করে কিনতে পারবেন, একদম কনভার্সন। 14 কাঠা জায়গার পরে এই বাংলো বাড়িটি, একদম 14 কাঠা জায়গার পরে বাংলো বাড়িটি। আর আশেপাশের পরিবেশটা আপনারা দেখে নিন, একতলা দোতলা তিনতলা করে। তো আজ যে বাংলো বাড়িটি বা বাড়িটি আমি দেখাচ্ছি, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। এটি কিন্তু একদম কালিকাপুর রেল স্টেশনের সংলগ্ন। তো বন্ধুরা, এখানে আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। বাড়িটির কিন্তু তিন সাইডে একদম সুন্দর করে ডিজাইন করা আছে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত একবার দেখুন, বাড়িটির সামনেও আমি আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন ধৈর্য ধরে, সবটাই দেখাবো। এটি আরও একটি মেন গেট কিন্তু এই ঘরের। তো আমি সুন্দর করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তো এই যে বাড়িটি আজ আমি দেখাচ্ছি, এটি কিন্তু হিন্দু পরিবেশের মধ্যে আজকে এই সুন্দর একটি জায়গা বিক্রয় আছে। এটি হলো তুলসী মঞ্চ, দেখতেই পাচ্ছেন। এই সাইডে এটি হলো বাড়ির মেন গেট। টাইলস, পাথর A to Z complete আছে এই বাড়িটি। দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। তো বন্ধুরা, এইটি হলো একদম পুকুর, পুকুর ঘাটের সানবাঁধানো ঘাট, ঘাটের একদম মেন গেট। এখানে আপনারা এই সাইডে পেয়ে যাচ্ছেন তুলসী মঞ্চ, আর এই সাইডে পেয়ে যাচ্ছেন বাড়ির মেন গেট। আর এই 14 কাটা জায়গার চারিধারে কিন্তু বাউন্ডারি আছে, দেখতে পাচ্ছেন। বসার জায়গা একদম মার্বেল মজাক করা আছে, একদম গ্রানাইট পালিশ করে করা আছে। আর এটি হলো একদম সানবাঁধানো ঘাট। আর এই সাইডে দেখুন পুরো অল টোটাল একদম ওয়াল বাঁধানো আছে। পুকুর থাকলে কার না ভালো লাগে এত সুন্দর বাড়ির সামনে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো চলুন, এই সাইডে কিন্তু আরও অনেকটা জায়গা আছে, এখানে আপনারা সুন্দর করে ফুল চাষ বা সবজি চাষও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ইন টোটাল 14 কাটা জায়গা একদম কনভার্সন বা বাস্তু কমপ্লিট করা আছে, একটাই মালিক। এই সাইডের ফেসটাও আপনারা দেখতে পাচ্ছেন, একদম ভ্যাকান্সি পড়ে আছে। এখানে ফুল গাছ বা ফল গাছ আরও লাগাতে পারবেন। আর এই সাইডে একদম স্ট্রেট করে বাউন্ডারি চলে গেছে। বাড়িটি কিন্তু অ্যাভেলেবেল লোন করতে পারবেন। এত সুন্দর বাড়ি বন্ধুরা, না দেখলে ধারণা করতে পারবেন না। তুলসী মঞ্চটা এখানে আরও একবার দেখিয়ে দিলাম। তা চলুন, কথা বলতে বলতে আমি তো অবশ্যই ঘরের মধ্যে নিয়ে যাব। তো এটি হলো বাড়ির মেন গেট, পুরো ক্লাসিক্যাল গেট থেকে শুরু করে এভরিথিং সব করা আছে, এখানে বসতে পারবেন। তো কথা বলতে বলতে আমি নিয়ে যাব। তো আমি এই ঘরের মধ্যে প্রবেশ করলাম। দেখুন পুরো একদম মার্বেল ডিজাইন করে তৈরি করা আছে, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো আজ যে বাড়িটি আমি দেখাচ্ছি, এই বাড়িটির এখানে আসতে হলে আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। এখানে আসতে হলে আপনারা আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরলে আপনারা কালিকাপুর রেল স্টেশনে নেমে এই বাড়িটির এখানে আপনারা চলে আসতে পারবেন 5 থেকে 6 মিনিটের মধ্যে পায়ে হেঁটে। আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। আর আমার সমস্ত বন্ধুদের বলবো এই ভিডিও একটি করে আপনারা শেয়ার করবেন, আপনার বন্ধু বা বান্ধব যেই আছে, কাকা ভাই জেঠু যেখানেই পারবেন একটি করে শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো এই বাড়িটি অনেকে এরকম সুন্দর বাড়ি চাইছে, কিন্তু হয়তো অনেকে কোথাও খুঁজে পাচ্ছে না, তো আপনাদের শেয়ারের মাধ্যমে এই বাড়িটি হয়তো পেয়ে যাবে। দেখলেন একদম পুরো মার্বেল করা আছে। এই সাইডে একটি পূর্ব দিকে দরজা আছে, জানালা আছে। বাড়িটি কিন্তু দক্ষিণ দিকে ফেরানো আছে, এদিকে হলো দক্ষিণ দিক এই দিকটা। আর প্রথমে আমি ডাইনিংটা তো দেখিয়ে দিলাম, একটি ঠাকুর ঘর আগে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তৈরি করে আছে। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। এরকম কম দামে বেশি দামে সব রকম ধরনের জায়গা আপনারা পেয়ে যাবেন। এবং কারো যদি 80 থেকে 90 হাজার বা 1 লাখ টাকার কাটার মধ্যে জায়গা দরকার হয়, আপনারা আমাকে সরাসরি ফোন করতে পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারবেন। তো এই রুমটা দেখলেন। তো বর্তমান কিন্তু আমি এখনও ডাইনিং রুমে দাঁড়িয়ে আছি। তো এই রুমটা দেখাই এবার। দেখুন এই রুমটা আপনারা দেখে নিন, অনেক বড় বড় রুম, 16 বাই 16 রুম আছে একটি একটি। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে তৈরি করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। একজন কিন্তু মালিক আছে, আবার বলছি একজন মালিক, যার নামে দলিল, তারই নামে রেকর্ড, তারই নামে conversion, tax, plan A to Z complete. আপনারা লোন করেও কিনতে পারবেন। দামটা অবশ্যই বলে দেবো বন্ধুরা, আগে কিছুটা দেখিয়ে নিই, তারপরে দাম নিয়ে আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব। আগে আপনাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না আগে দেখে নিন। এই আরও একটি রুম, ঘরের মধ্যে অনেক মাল রাখা আছে, দেখতে পাচ্ছেন। এটি বাইরের প্রথম দরজা দেখিয়ে দিলাম, এধারে জানালা আছে, একদম সাজানো গোছানো এই বাড়িটি বা এই বাংলো বাড়িটি আপনারা বলতে পারেন। এই সাইডে আরও একটি রুম আছে। তো এই আমি আবার বেরিয়ে চলে এলাম ডাইনিংয়ে। আর এটাও আমি দেখাবো, এটি একটি রান্নাঘর। রান্নাঘরটা একবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে থাকুন, সম্পূর্ণটা আমি দেখাবো, পুরো আড়াই তালা পর্যন্ত আমি দেখাবো আজ। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনাদের দেখাবো বলে ভিডিওটা আমি বড় করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন একদম সাজানো গোছানো, একদম সুন্দর। তো এই সাইডে আমি পায়খানা বাথরুমটা একবার দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
A to Z complete আছে এই বাড়িটি বন্ধুরা। যারা চার চাকা নিয়ে আসতে চান বা যারা ভাবছেন চার চাকা নিয়ে আসা যাবে কিনা, হ্যাঁ অবশ্যই আসা যাবে। আপনাদের যদি পছন্দ হয়ে যায় আপনারা আমার ফোন করলে আমি এখান থেকে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো। আপনারা সরাসরি এই বাড়ি এসে মালিকের সাথে বসে কথা বলতে পারবে, কত টাকা দাম, কত কাটা জায়গা। তো আমি আপনাদের কিছুটা শেয়ার করে দিলাম। 14 কাটা জায়গা হবে, টোটালটাই বাস্তু রেকর্ড করা আছে এবং এটি লোন করেও কিনতে পারবেন। দামটা অবশ্যই বলে দেবো, একটু ধৈর্য ধরুন, ভিডিওটা একটু দেখুন বন্ধুরা, পুরোটাই কমপ্লিট আছে। তা চলুন, এই আমি আবার বাইরে চলে এলাম। এবার দোতলায় যাব। নিচের তলায় আছে আপনার তিনটে রুম, একটি পায়খানা বাথরুম, একটি রান্নাঘর, বড় ডাইনিং, একটি স্টোর রুম। তো বন্ধুরা, আমি এই দোতলায় চলে এসেছি, এই সিঁড়িতে দাঁড়িয়ে আছি, এবার দোতলায় উঠছে, এই চলে এসেছি একদম দোতলায়। ডাইনিং প্যাসেজটা কিন্তু অনেক অনেক বড়, দেখে নিন একটু ধৈর্য ধরে একটু দেখে নিন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন পুরো অল কমপ্লিট আছে। তো এই বাংলো বাড়িটি বা এই বাড়িটি কিনলে কিন্তু কাউকে কোনো এক টাকা দিতে হবে না এক্সট্রা। কোনো পার্টি, পলিটিক্যাল, মোস্তান, গুন্ডা, ক্লাব কেউ আপনার কাছে এক টাকা চাইবে না এবং পুরো ফুল দায়িত্ব মালিক নিয়েছে। আর যারা মালিকের সাথে বসে কথা বলতে চান এই বাড়িটি সম্বন্ধে বা কিনতে চান, সরাসরি কথা বলতে পারবেন। আপনারা যদি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, যদি মনে করেন বসবো মালিকের সাথে, অবশ্যই বসতে পারবেন। কিন্তু দামটা আমি এবার বলে দেবো। আর একটু এই ঘরটা একটু দেখিয়ে নিই। অনেকগুলো ঘর আছে বন্ধুরা, আপনারা দেখুন। এই আরও একটি ঘর, প্রায় 8 থেকে 9খানা রুম আছে, 3খানা ডাইনিং আছে, 3খানা পায়খানা বাথরুম পাবেন, 3খানা স্টোর রুম পাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই ভিডিওটি বহু মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, তো আমি ইউটিউব চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে, কারণ প্রতিটা মানুষের ঘরে ঘরে এই চ্যানেল আমাদের পৌঁছে দিচ্ছে এই ভিডিওগুলো। এইগুলো কিন্তু বারান্দা। আর আমি এই দোতলার উপর দিয়ে আপনাদের সামনের শোটা একবার দেখাচ্ছি, দেখুন।
দেখতেই পাচ্ছেন, পুকুর থাকলে, মন্দির থাকলে, স্নান বাঁধানো ঘাট থাকলে কান্না দেখতে ভালো লাগে এবং গাছপালা সহ বাগান বাড়ি সহ থাকতে কান্না ভালো লাগে। তো এটা দেখিয়ে দিলাম। আমি আরও একটি রুমে চলে এলাম। এই রুমটা কিন্তু এসি বসানো আছে, বা এটি বিক্রি হলে এসিটি থাকবে এই ঘরে। জানলা, দরজা, গ্রিল A to Z আপনার এই বাড়িতে পেয়ে যাবেন। সাবমার্শাল থেকে শুরু করে A to Z আপনারা বন্ধুরা পেয়ে যাবেন। তো এই একটি রুম দেখলেন, আবার বারান্দায় চলে এলাম। ও সাইডেও একটি বারান্দা, আর এই সাইডে আমি এই বারান্দায় বর্তমান দাঁড়িয়ে আপনাদের ভিউটি দেখাচ্ছি। এখান থেকে সামনের ফ্রন্টেজটা আবার দেখাবো। দেখুন বন্ধুরা, কার না ভালো লাগে। তো বন্ধুরা, আশা রাখবো আমার বন্ধুদের কাছে একটি করে শেয়ার আপনারা দয়া করে করবেন, যাতে এই ভিডিওটি প্রচুর প্রচুর হারে ভাইরাল হয়ে যায় বা কোনো একজন ব্যক্তি যেন কিনতে পারে। এত সুন্দর বাড়ি। এটি রান্নাঘর পুরো একদম গ্রানাইট পাথর দিয়ে একদম পুরো রান্নাঘর মুড়ে দিয়েছে, দেখেছেন। তো বন্ধুরা, অনেক ভিডিও করতে গেলে ভুল ত্রুটি হয়, ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন। তো এবার যাব বন্ধুরা তিনতলায় যাব, আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। তো এই সাইডটি পায়খানা বাথরুম আছে, তো অনেক লোক আছে বলে পায়খানা বাথরুম স্নান করছে বলে আমি দেখাতে পারলাম না। একই সিস্টেমে পায়খানা বাথরুমটি আছে। তো চলুন আমি তিনতলায় নিয়ে যাচ্ছি। দামটা তো অবশ্যই বলে দেবো, একটু ধৈর্য ধরুন বন্ধুরা, দাম অবশ্যই বলে দেবো। তো এই তিনতলায় চলে এসেছি। তিনতলাটা কিন্তু ফ্লোরে একটু কাজ বাকি আছে, মালিক এটা করে দেবে বলেছে। যেমন টাইলস বললে টাইলস, মার্বেল বললে মার্বেল, ডিজাইন বললে ডিজাইন। তো বন্ধুরা এটাও আপনারা দেখতে থাকুন। তো আমি একবার দামটা বলে দিই। এই বাড়িটি টোটাল আছে 14 কাটা জায়গা, টোটাল বাস্তু রেকর্ড আছে, কনভার্সন রেডি আছে। আপনারা লোন করে চাইলে লোন করে কিনতে পারবেন। A to Z কাগজ কমপ্লিট, একজনই মালিক। তো বন্ধুরা এই 14 কাটা জায়গার পরে বাংলো, এই 2.5 থেকে 3 তলা বাড়িটির গাছপালা বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে 1,40,00,000 টাকা। আপনারা ডিজাইনগুলো দেখে নিন একটু। আবার বলছি 14 কাটা জায়গা, এই 14 কাটা জায়গার পরে গাছপালা পাঁচিল বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে 1,40,00,000 টাকা। আর এই 1,40,00,000 টাকার বিনিময়ে আপনারা সাজানো গোছানো একটি বাড়ি বা বাংলো বাড়ি পেয়ে যাচ্ছেন। যদি বন্ধুরা পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। এই বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আর যারা মালিকের সাথে বসতে চাইছেন অবশ্যই বসতে পারবেন। ওপরে কিন্তু 3খানা রুম আছে, ঠিক আছে বন্ধুরা, ওপরে 3টে রুম আছে, একটি ডাইনিং আছে, একটি পায়খানা বাথরুম আছে, রান্নাঘর আছে।
তো যতটুকু পেরেছি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এত সুন্দর বাড়ি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এখান থেকে সোনারপুরের রেল স্টেশনের দূরত্ব মাত্র 7 কিলোমিটার, এখান থেকে চম্পাহাটি স্টেশনের দূরত্ব মাত্র 3 কিলোমিটার, এখান থেকে কালিকাপুর স্টেশনের দূরত্ব মাত্র হাফ কিলোমিটারের চেয়ে কম। আশেপাশে পরিবেশটাও দেখাচ্ছি এবং আমি একদম ছাদে চলে এসেছি। ছাদে এসে ওপরের ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এত সুন্দর ডিজাইনে তৈরি করেছে। যদি বলছেন ভাবছেন বাড়িটি কেন বিক্রি করব, মালিক এমার্জেন্সি বিক্রি করে দেবে, মালিকের খুব প্রয়োজন আছে পয়সার, সেই জন্য এত সুন্দর বাড়ি বিক্রি করে দেবে। মালিক খুব সাদাসিধে মালিক, একদম খুব ঠান্ডা প্রকৃতির মালিক। প্রয়োজন হলে আপনারা মালিকের সাথে এসে সরাসরি এসে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একদম তিনতলা থেকে ভিউটি দেখাচ্ছি। দেখুন এই যে গাছপালা ফল ধরে আছে টোটাল এই জায়গার মধ্যে। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশের মধ্যে আপনারা কোথাও হয়তো পাবেন না। এখানে পার্টি, পলিটিক্যাল ক্লাব, গুন্ডা মোস্তান কাউকে 1 টাকা দিতে হবে না। আশেপাশের পরিবেশটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আবার বলছি, এই বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। পছন্দ হয়ে গেলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। আমি হরিপদ মণ্ডল, কোনো পয়সা কড়ি লাগবে না। আপনারা বাড়িটি এসে দেখে পছন্দ হলে সরাসরি মালিকের সাথে বসতে পারবেন। সামনে পুকুর, ওপাশে কিন্তু জায়গা রয়েছে, ফলন্ত গাছ আছে। আর এইগুলো সুন্দর করে ঘরগুলো আমি দেখিয়ে দিলাম, এই সাইডটাও দেখিয়ে দিলাম, অনেকটা জায়গাও আছে। তো একদম আমি নিচেই চলে এসেছি, পুরো বাউন্ডারিটা একবার দেওয়া আছে, দেখে নিন। আপনাদের মনের মতন গাছও লাগাতে পারবেন, সব ধরনের গাছ গাছালি ফল টোটালটাই পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সম্পূর্ণভাবে বন্ধুরা দেখবেন। তো বাড়ির সামনের ফেসটি আরও সুন্দর করে একবার দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আশা করি ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।